আসসালামু আলাইকুম, ম্যানেজমেন্ট মাস্টার ক্লাস সিরিজের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত। আমরা ব্যবস্থাপনার মৌলিক ধারণা এবং টেইলর ও ফেওলের যুগান্তকারী তত্ত্বগুলো জেনেছি। আজ আমরা প্রবেশ করব আধুনিক ব্যবসায় জগতের সবচেয়ে প্রভাবশালী সংগঠন কোম্পানি বা কর্পোরেশনের ব্যবস্থাপনার জগতে। একটি কোম্পানিতে মালিক, শেয়ারহোল্ডার এবং ব্যবস্থাপক কেন আলাদা ব্যক্তি হন? পরিচালনা পর্ষদ বা Board of Directors কি? তাদের ক্ষমতা ও দায়িত্বই বা কী? আর CEO ই বা কে, যার একটি সিদ্ধান্তে কোম্পানির ভাগ্য বদলে যেতে পারে? আজকের পর্বে আমরা কর্পোরেট ব্যবস্থাপনার এইসব জটিল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো সহজভাবে জানব। এই টপিকটি আপনাকে একটি কোম্পানির অভ্যন্তরীণ শাসন ব্যবস্থা বা Corporate Governance বুঝতে সাহায্য করবে। তাহলে আর দেরি কেন? চলুন কর্পোরেট জগতের অন্দরমহলে প্রবেশ করা যাক। দেখুন, আমাদের তৃতীয় টপিকের নাম Corporate Management. এই টপিকের মূল ফোকাস হল কোম্পানি সংগঠন, বিশেষ করে পাবলিক লিমিটেড কোম্পানির ব্যবস্থাপনা। এখানে কয়েকটি কিওয়ার্ড আছে: Separation of ownership and professional management. এটাই কর্পোরেট ব্যবস্থাপনার মূল ভিত্তি। কোম্পানিতে মালিক হল হাজার হাজার শেয়ারহোল্ডার, কিন্তু দৈনন্দিন ব্যবস্থাপনার দায়িত্বে থাকেন বেতনভুক্ত পেশাদার ব্যবস্থাপক। এখান থেকে প্রশ্ন আসে, কেন এই পৃথকীকরণ প্রয়োজন? Board of Directors, শেয়ারহোল্ডারদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে এরাই কোম্পানির সর্বোচ্চ নীতি নির্ধারণী কর্তৃপক্ষ। তাদের গঠন, আকার, যোগ্যতা, ক্ষমতা ও দায়িত্ব থেকে প্রশ্ন আসবে। CEO, চিফ এক্সিকিউটিভ অফিসার, তিনি হলেন পরিচালনা পর্ষদ কর্তৃক নিযুক্ত সর্বোচ্চ নির্বাহী কর্মকর্তা, যিনি পর্ষদের সিদ্ধান্ত বাস্তবায়ন করেন। তার ভূমিকা কি তা জানতে হবে। কোড অফ কন্ডাক্ট, কর্পোরেট জগতে নৈতিকতা ও সুশাসন, Corporate Governance বজায় রাখার জন্য যে নিয়মকানুন, সেটাই কোড অফ কন্ডাক্ট। এই টপিকটি মূলত কোম্পানি আইন এবং কর্পোরেট সুশাসনের সাথে সম্পর্কিত। চলুন এর উপর তিরিশটি বাছাই করা এমসিকিউ সমাধান করি, যা আপনার প্রস্তুতিকে করবে আরও মজবুত। তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। এক, আধুনিক কোম্পানি সংগঠনে মালিক কারা? উত্তর ঘ, শেয়ারহোল্ডারগণ। যারা কোম্পানির শেয়ার ক্রয় করেন তারাই আনুপাতিক হারে সেই কোম্পানির মালিক। দুই, Separation of ownership and professional management বা মালিকানা থেকে ব্যবস্থাপনা পৃথকীকরণ কোন ধরনের সংগঠনের প্রধান বৈশিষ্ট্য? উত্তর গ, যৌথ মূলধনী কোম্পানি। কোম্পানিতে অসংখ্য শেয়ারহোল্ডার থাকায় তাদের পক্ষে সরাসরি ব্যবস্থাপনায় অংশ নেওয়া সম্ভব হয় না, তাই তারা বেতনভুক্ত পেশাদার ব্যবস্থাপক নিয়োগ দেন। তিন, কোম্পানির সর্বোচ্চ নীতি নির্ধারণী কর্তৃপক্ষ কোনটি? উত্তর গ, পরিচালনা পর্ষদ বা Board of Directors. শেয়ারহোল্ডারদের নির্বাচিত প্রতিনিধি হিসেবে পরিচালনা পর্ষদেই কোম্পানির সকল গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণ ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ করে। চার, পরিচালনা পর্ষদের সদস্যদের ডিরেক্টরস কে নিয়োগ বা নির্বাচন করেন? উত্তর ঘ, শেয়ারহোল্ডারগণ। কোম্পানির বার্ষিক সাধারণ সভায় শেয়ারহোল্ডাররা ভোটের মাধ্যমে পরিচালকদের নির্বাচন করেন। পাঁচ, বাংলাদেশের কোম্পানি আইন কত সালের? উত্তর গ, উনিশশো চুরানব্বই সালের। বাংলাদেশে কোম্পানি সংক্রান্ত সকল কার্যক্রম উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন দ্বারা পরিচালিত হয়। ছয়, পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক সংখ্যা কত? উত্তর খ, তিনজন। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে ন্যূনতম তিনজন পরিচালক থাকতে হয়। সাত, প্রাইভেট লিমিটেড কোম্পানির ন্যূনতম পরিচালক সংখ্যা কত? উত্তর ক, দুইজন। উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে ন্যূনতম দুইজন পরিচালক থাকতে হয়। আট, পরিচালনা পর্ষদের প্রধানকে? উত্তর গ, চেয়ারম্যান। পরিচালকদের মধ্যে থেকে একজনকে চেয়ারম্যান নির্বাচিত করা হয়, যিনি পর্ষদের সভায় সভাপতিত্ব করেন। নয়, কোম্পানির দৈনন্দিন কার্য পরিচালনার জন্য নিয়োজিত সর্বোচ্চ পদমর্যাদার নির্বাহীকে? উত্তর গ, প্রধান নির্বাহী কর্মকর্তা বা ব্যবস্থাপনা পরিচালক, এমডি। CEO বা এমডি হলেন পরিচালনা পরিষদের সিদ্ধান্তের প্রধান বাস্তবায়নকারী এবং কোম্পানির সার্বিক নির্বাহী দায়িত্বে নিয়োজিত থাকেন। দশ, Corporate Governance বা কর্পোরেট সুশাসন বলতে কি বোঝায়? উত্তর গ, যে পদ্ধতিতে একটি কোম্পানি পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় এবং সকল অংশীদারদের, স্টেকহোল্ডারদের স্বার্থ রক্ষা করা হয়। কর্পোরেট গভর্নেন্সের মূল লক্ষ্য হল স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ন্যায়পরায়ণতার মাধ্যমে কোম্পানির দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করা। এগারো, পরিচালনা পর্ষদের প্রধান দায়িত্ব কি? উত্তর খ, কোম্পানির কৌশলগত লক্ষ্য নির্ধারণ এবং CEO বা এমডি এর কার্যক্রম পর্যবেক্ষণ। পর্ষদ ব্যবস্থাপনার দৈনন্দিন কাজে হস্তক্ষেপ না করে বরং নীতি নির্ধারণ ও উচ্চ পর্যায়ের তত্ত্বাবধানের দায়িত্ব পালন করে। বারো, CEO এর পূর্ণ রূপ কি? উত্তর ক, চিফ এক্সিকিউটিভ অফিসার। এর বাংলা পরিভাষা হল প্রধান নির্বাহী কর্মকর্তা। তেরো, কোম্পানির পরিচালকদের যোগ্যতা, কোয়ালিফিকেশন সাধারণত কোথায় উল্লেখ থাকে? উত্তর ঘ, উপরের ক ও গ উভয়ই। কোম্পানি আইন কিছু সাধারণ যোগ্যতার কথা বললেও কোম্পানির পরিমেল নিয়মাবলীতে পরিচালকদের জন্য বিশেষ যোগ্যতা, যেমন নির্দিষ্ট সংখ্যক শেয়ার থাকা, নির্ধারণ করা যায়। চোদ্দ, কোড অফ কন্ডাক্ট বা আচরণবিধি কাদের জন্য প্রযোজ্য? উত্তর গ, পরিচালক, ব্যবস্থাপক ও কর্মীসহ সকলের। একটি কোম্পানির নৈতিক ও পেশাগত মান বজায় রাখার জন্য আচরণবিধি প্রতিষ্ঠানের সকল সদস্যের উপর প্রযোজ্য হয়। পনেরো, কোনটি পরিচালনা পর্ষদের ক্ষমতা বহির্ভূত? উত্তর গ, কোম্পানির পরিমেল নিয়মাবলী পরিবর্তন করা শেয়ার হোল্ডারদের অনুমোদন ছাড়া। কোম্পানির মূলধন কাঠামো, স্মারকলিপি বা পরিমেল নিয়মাবলী পরিবর্তনের মতো মৌলিক বিষয়গুলোতে শেয়ার হোল্ডারদের বিশেষ সভায় অনুমোদন প্রয়োজন হয়। ষোলো, কোম্পানির বার্ষিক সাধারণ সভা আহ্বান করা কার দায়িত্ব? উত্তর গ, পরিচালনা পর্ষদের। কোম্পানি আইন অনুযায়ী পরিচালনা পর্ষদ প্রতি বছর শেয়ার হোল্ডারদের জন্য এজিএম আহ্বান করতে বাধ্য। সতেরো, এজেন্সি প্রবলেম বলতে কর্পোরেট ব্যবস্থাপনায় কি বোঝায়? উত্তর গ, ব্যবস্থাপক, এজেন্ট এবং শেয়ার হোল্ডারদের, প্রিন্সিপাল এর মধ্যে স্বার্থের সংঘাত। যখন ব্যবস্থাপকরা শেয়ার হোল্ডারদের স্বার্থের পরিবর্তে নিজেদের স্বার্থকে বড় করে দেখেন, তখন এই সমস্যা তৈরি হয়। আঠারো, কর্পোরেট গভর্নেন্সের মূল স্তম্ভ কোনগুলো? উত্তর খ, স্বচ্ছতা, জবাবদিহিতা, ন্যায়পরায়ণতা ও দায়িত্বশীলতা। এই চারটি স্তম্ভের উপর ভিত্তি করে একটি কোম্পানির সুশাসন ব্যবস্থা গড়ে ওঠে। উনিশ, ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর বা স্বাধীন পরিচালক কারা? উত্তর খ, যারা কোম্পানির সাথে কোনো আর্থিক বা অন্য কোনো স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক ছাড়াই পর্ষদে দায়িত্ব পালন করেন। কর্পোরেট সুশাসন নিশ্চিত করার জন্য পর্ষদে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরদের অন্তর্ভুক্ত করা হয়, যাতে তারা নিরপেক্ষভাবে সিদ্ধান্ত গ্রহণে ভূমিকা রাখতে পারেন। কুড়ি, একটি কোম্পানির অবসায়ন বা বিলোপ সাধনের সিদ্ধান্ত কে নিতে পারে? উত্তর গ, শেয়ার হোল্ডারগণ বিশেষ প্রস্তাবের মাধ্যমে বা আদালত।
কোম্পানির বিলোপ একটি চূড়ান্ত সিদ্ধান্ত, যা শেয়ার হোল্ডারদের অনুমোদন বা আদালতের নির্দেশের প্রয়োজন হয়। একুশ। কোনটি পরিচালকের অযোগ্যতা হিসেবে গণ্য হয়? উত্তর ঘ, উপরের সবগুলো। কোম্পানি আইন অনুযায়ী এই কারণগুলোর যে কোনো একটি ঘটলে একজন ব্যক্তি পরিচালক পদে থাকার যোগ্যতা হারান। বাইশ। CEO এবং চেয়ারম্যান পদটি একই ব্যক্তির হাতে থাকা কি কর্পোরেট সুশাসনের জন্য ভালো? উত্তর খ, না, এটি ক্ষমতার একাধিপত্য তৈরি করতে পারে এবং জবাবদিহিতা কমায়। সুশাসনের নীতি অনুযায়ী ক্ষমতা পৃথকীকরণের জন্য CEO এবং চেয়ারম্যানের পদ দুজন ভিন্ন ব্যক্তির হাতে থাকা উচিত। তেইশ। বাংলাদেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোকে কোন সংস্থার সুশাসন কোড মেনে চলতে হয়? উত্তর খ, Bangladesh Securities and Exchange Commission, B S E C. B S E C হল বাংলাদেশের পুঁজিবাজারের নিয়ন্ত্রক সংস্থা এবং তারাই তালিকাভুক্ত কোম্পানিগুলোর জন্য Corporate Governance কোড জারি করে। চব্বিশ। শ্যাডো ডিরেক্টর বা ছায়া পরিচালক কে? উত্তর গ, এমন ব্যক্তি যিনি ফর্মালি পরিচালক না হয়েও যার নির্দেশনা অনুযায়ী পর্ষদ কাজ করতে অভ্যস্ত। আইন অনুযায়ী এই ধরনের ব্যক্তিকেও ক্ষেত্রবিশেষে পরিচালকের মতোই দায়ী করা যেতে পারে। পঁচিশ। পরিচালনা পরিষদের কোন কমিটি নিরীক্ষা কার্যক্রম তত্ত্বাবধান করে? উত্তর গ, অডিট কমিটি। অডিট কমিটি কোম্পানির আর্থিক প্রতিবেদন এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থার পর্যালোচনা করে, যা পর্ষদের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে। ছাব্বিশ। পরিচালকদের দায়িত্ব কোন ধরনের? উত্তর ঘ, উপরের সবগুলো। পরিচালকদের অবশ্যই কোম্পানির প্রতি বিশ্বস্ত থাকতে হবে এবং সর্বোচ্চ সতর্কতা ও দক্ষতার সাথে তাদের আইনগত দায়িত্বগুলো পালন করতে হবে। সাতাশ। একটি কোম্পানির ভিশন ও মিশন নির্ধারণ করা কার কাজ? উত্তর খ, পরিচালনা পর্ষদের। কোম্পানির দীর্ঘমেয়াদী লক্ষ্য বা ভিশন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর উদ্দেশ্য বা মিশন নির্ধারণ করা পরিচালনা পর্ষদের অন্যতম প্রধান স্ট্র্যাটেজিক দায়িত্ব। আঠাশ। কোনটি পরিচালকের ক্ষমতার মধ্যে পড়ে? উত্তর ঘ, উপরের সবগুলো। পরিমেল নিয়মাবলী দ্বারা ক্ষমতা প্রদত্ত হলে পরিচালকরা এই সকল কাজ সম্পাদন করতে পারেন। উনত্রিশ। ইনসাইড ট্রেডিং বলতে কি বোঝায়? উত্তর খ, কোম্পানির অপ্রকাশিত ও সংবেদনশীল তথ্য ব্যবহার করে শেয়ার লেনদেনের মাধ্যমে ব্যক্তিগত মুনাফা অর্জন করা। এটি একটি গুরুতর কর্পোরেট অপরাধ এবং আইনত দণ্ডনীয়। তিরিশ। কর্পোরেট ব্যবস্থাপনার চূড়ান্ত লক্ষ্য কি? উত্তর খ, শেয়ারহোল্ডারদের সম্পদ সর্বোচ্চীকরণ, শেয়ারহোল্ডার ওয়েলথ ম্যাক্সিমাইজেশন এবং অংশীদারদের স্বার্থ রক্ষা। আধুনিক কর্পোরেট ব্যবস্থাপনার লক্ষ্য শুধু স্বল্পমেয়াদী মুনাফা নয়, বরং শেয়ারের মূল্য বৃদ্ধির মাধ্যমে শেয়ারহোল্ডারদের সম্পদ বৃদ্ধি করা এবং সকল অংশীদারদের প্রতি দায়িত্ব পালন করা। তো এই ছিল কর্পোরেট ম্যানেজমেন্টের উপর আমাদের আজকের বিস্তারিত আলোচনা এবং গুরুত্বপূর্ণ তিরিশটি এমসিকিউ। আশা করি এই পর্বের পর Corporate Management সম্পর্কে আপনার সকল ধারণা পরিষ্কার হয়ে গেছে। নিয়মিত অনুশীলন করে নিজের প্রস্তুতিকে এগিয়ে নিয়ে যান। আল্লাহ হাফেজ।